আমি আজকে আসছি একটা হিন্দু পরিবারে, আর ওনারা আমার বাসায়তে গেছে, বারবার করে আমার বাসায় গেছে, আমিও একটু ব্যস্ত ছিলাম। তো ওনারা কেন আমার বাসায় গেছে এই হিন্দু পরিবারের ভাই বোন, তো তাদের সঙ্গে কিছু কথা বলবো, তাদের সমস্যাটা কি। কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন? এই যে দিদিকে দেখছেন, এই দিদি আমার বাসায়, দিদি এবং এই দাদা দুইজনই আমার বাসায় কয়েকবার গেছে। আমি বাসায় ছিলাম না, আমার মা বলল যে তোমার খোঁজে দুইটা মানুষ আসছিল, কেন তুমি একটু তাদের খোঁজ খবর নাও। আমার আব্বা বলল, আমার মা বলল, যার কারণে এখানে আসলাম। এখানে এই যে আমাদের মাস্টার চাচা আছে, তো আসলে ওনাদের সমস্যাটা কি একটু যদি বলেন।
এনাদের সমস্যা, বড় সমস্যা হচ্ছে অত্যন্ত এরা গরিব, কিন্তু একটি মেয়েকে বিবাহ দিবে, একটি মেয়ে, কিন্তু আর্থিক অবস্থা এতই খারাপ যে এদের দিন আনতে পান্তা ফুরায়। আমার একটাই মিনতি থাকবে আপনাদের কাছে, দেশ বিদেশে যারা আছেন, এই পরিবারকে একটু সাহায্য সহযোগিতা করলে পরে সুন্দরভাবে তারা এই মেয়েটাকে বিবাহ দিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ। দিদি, আপনার মেয়ে কয়টা?
একটি ছেলে, একটি মেয়ে।
মেয়েটাকে বিয়ে দিবেন?
হ্যাঁ, আমি এটাকে বিয়ে দেবো।
আমাদের দেশের প্রত্যেকটা জায়গায় আমার প্রবাসী ভাইরাই অবদান রাখে। আমাদের দেশে হিন্দু হোক, মুসলিম হোক, দিন শেষে আমরা সবাই মানুষ। তো আমাদের ইসলাম ধর্মে কিন্তু এরকম বলা নাই যে একটা হিন্দু পরিবার বিপদে পড়েছে তাদের পাশে যাওয়া যাবে না। আমাদের ইসলাম ধর্মে কিন্তু এটা নাই। আমাদের নবীজির কথাও যে মুসলিম হোক, হিন্দু হোক, তারা যদি বিপদ, খ্রিস্টান হোক, তারা যদি বিপদগ্রস্ত হয়, তোমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবে, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে। তো ঠিক একইভাবে আমরা আজ আসছি এই হিন্দু পরিবারের, আবার এদের পরিবারের, এদের বাড়িগুলো দেখেন খুবই মানে একেবারেই দরিদ্র। তার মেয়েটাকে যে বিয়ে দেবে সেই সামর্থ্যটুকু তাদের নাই, কিন্তু মেয়ে বড় হয়ে গেছে, কি করার আছে, তারপরে তো বিয়ে দিতেই হবে। যার কারণে আমি এই পরিবারের কাছে আসছি। আমি আবারও বলি যে প্রত্যেকটা জায়গায় আমার প্রবাসী ভাইয়েরা অবদান রাখে। তো আপনারা সহযোগিতা করার জন্য উনাকে সরাসরি আপনারা উনার কাছে টাকা পাঠাতে পারেন। আপনার নগদ নাম্বারটা বলেন।
01757802433, এটা আমার নগদ নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা আপনার নগদ নাম্বার। আমি আবার বলি দেন, ওনার নগদ নাম্বার, ওনার বিকাশ নাই, বাট ওনার নগদ নাম্বার আছে। তারপরে আপনারা ফোন করে ওনার সঙ্গে কথা বলে ওনাকে টাকা দিবেন, সমস্যা নাই। 01757802433, এটা হলো ওনাদের নগদ নাম্বার। ওনাদের মুখ থেকেও কিন্তু আপনারা শুনলেন, নাম্বার তো এটাই না? এটাই নাম্বার। হ্যাঁ, এই যে নাম্বারটা এটা, আপনারা একটু দেখেন যে নাম্বার হলো এটা। ওকে, এটা নগদ নাম্বার, এখানে বিকাশ নাই, বাট এটা নগদ নাম্বার। ওকে, তো আমি আবারও আপনাদের কাছে মিনতি করব যে এই পরিবারটা এতই অসহায়, তো আপনারা সবাই মিলে যদি এই পরিবারটার জন্য যদি একটু কিছু করেন, যে যে কয় টাকা পারেন, যার যেমন সামর্থ্য। আর যদি কেউ যদি টাকা না দিতে পারেন, অন্তত ভিডিওটা শেয়ার করে অন্য অন্য ভাইদের সামনে নিয়ে যাবেন, যেন যারা সামর্থ্য আছে, যাদের সামর্থ্য আছে, তারা যেন তাদেরকে সহযোগিতা করতে পারে। আমরা আশা করব আপনাদের এই নাম্বারে বিদেশ থেকে, দেশ বিদেশ যে যেখান থেকেই পারেন, যতটুকু পারেন তাদের পাশে দাঁড়াবেন। আমি যতটুকু পারি আমি সহযোগিতা করব, বাট আপনারা সবাই মিলে যদি তাদের পাশে দাঁড়ান, তো একটা হিন্দু পরিবার হয়েছে তাতে কি? আমরা তো হিন্দু মুসলিম সব মিলেই তো আমাদের দেশে, সব দেশের মানুষই, সব ধর্মের মানুষই কিন্তু আমাদের দেশে আছে। এখন একটা জায়গায় বিয়ে ঠিক হয়েছে, তারপরও টাকার জন্য বারবার বিয়ে পিছে যাচ্ছে। আপনারা সবাই যদি একটু চেষ্টা করেন, অন্তত এই মেয়েটার বিয়ে তারা দিতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করব আপনারা সবাই তাদের পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।